অজয়ের আম্মু, চাঁদটাকে দেখেছ?
হুম হুম, অনেক সুন্দর দেখতে।
আসলে আমাদের তো কম দামের ফোন, সেজন্য ক্লিয়ার বোঝা যাচ্ছে না। তারপরে সামনাসামনি তাকিয়ে দেখো কত সুন্দর লাগতেছে।
হুম, অনেক সুন্দর দেখা যাচ্ছে।
ঠিক আম গাছের মাথার উপর দিয়ে চাঁদটা দেখা যাচ্ছে।
এখানে একটা যদি ডিএসএলআর ক্যামেরা কিংবা একটা ভালো মানের ফোন হতো ক্যামেরার, তাহলে অনেক সুন্দর একটা দৃশ্য উঠানো যেত।
এই যে আমাদের বাড়ি, এখানে আমরা বসে আছি। ফ্ল্যাশ অন করে দিলে নিচের দিকে একটু দেখা যায়। আর এটা হলো চাঁদের দিকে। তোমার রাতের আকাশ ভালো লাগে নাকি দিনের সূর্য?
চাঁদ তুমি রাতের আকাশ, চাঁদ তুমি এত সুন্দর কেন?
কেন ভালো লাগে? রাতের আকাশটা ভালো লাগে কেন?
চাঁদের জন্য। তবে বেশি আমার অন্ধকার রাতের থেকে চাঁদ রাতিগুলো বেশি ভালো লাগে, যেগুলো জ্যোৎস্নায় ছায়া থাকে, ফক ফক।
কিন্তু আজকে কিন্তু আমার এই চাঁদটাকে ভালো লাগতেছে না,
কেন?
কারণ ও তো একা আমার মতো। ও সরি, আমি তো একা না, আমার তো বউ আছে।
তুমি এই ডায়লগ এনে ঘুরে বললে, তার মানে তুমি অন্যদিন চাঁদ দেখতে আসে একা একা আজকে আমি আইছি তাই হলো তোমার ভালো লাগতে না, বুঝতে পেরেছি।
না, তুমি বুঝোনি, আকাশে যে চাঁদটা থাকে না, তার সাথে মেলা তারা থাকে।
বুঝেছি বুঝেছি।
তো চাঁদের সাথে তারাগুলো থাকলে সব থেকে বেশি ভালো লাগে।
তারাগুলো ওই যে ওই আছে, ওই যে শুকতারা, মানুষ বলে যে শুকতারা। তা ছোটবেলায় কি বলতে হলো, আমার দাদি বলতো, একটা তারা দুটো তারা ওই তারাটার বউ মারা।
কি তাই?
হুম,
তোমার দাদির কত জন বয়স হয়েছিল?
একশো চল্লিশ পার হয়ে গেছে।
একশো চল্লিশ। আর দশ বছর গেলে তো সেঞ্চুরি দেড় কান হয়তো।
হুম হুম
এই যে চারিপাশ থেকে সুন্দর একটা কোমল বাতাস আসছে, মাশাআল্লাহ। শরীর মন সব হলো উজাড় করে ঠান্ডা হয়ে যাচ্ছে, তাই না?
হুম।
কিন্তু আমার যেন চাঁদটাই আজকে একটু নিরামিষ মতো লাগতেছে, দেখো দেখতে একদম ভালো লাগতেছে না। আলো দিচ্ছে কিন্তু উজ্জ্বল, চারিদিকে গাছের পাতা নড়তেছে, আম গাছের আজকে ঠিক মিডিল দিয়ে এই যে চাঁদটা, ওর সাথে তারাগুলো থাকলে আরো না অনেক বেশি ভালো লাগতো। সবাই
মানুষের জীবনটা এরকম চাঁদের মতো নিঃসঙ্গ।
হুম, যেমন তারা আসে তারা যায়, চাঁদ সে তো রয়ে যায়।
মানুষের জীবনেও কিছু কিছু মানুষ আসে আবার চলে যায়, আসে চলে যায়, আসে যায়।
মনে করো আমি চাঁদ, তুমি তারা, অজিয়া তারা, আবার আমি তারা, তোমরা চাঁদ, এরকম আর কি, তাই না?
হুম।
ঠিক আছে, সবাই ভালো থাকেন, শুভরাত্রি। কথা হবে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
আজকের এটা আবহাওয়াটা অনেক ভালো।
আবহাওয়াটা ভালো তো সেজন্য টাইমটা আমরা এক্সপেন্ড করি, বন্ধুদেরকে বাই বলে দিই। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।